আমি কাঞ্চনমালার প্রধান রাজেশ দাস। আজকে সকালবেলা হঠাৎ করে আমরা দেখতে পাই যে আমাদের যে এখানে কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন যে এলআই মেশিনটা আছে, ওটা কিছু সামগ্রী চুরি হয়। আমরা দেখতে পাই এখানে মোটামুটি 50-60 হাজার টাকার মতো জিনিস চুরি হয়ে যায়। তখন আমরা থানাতে খবর দিই, আমতলী থানাতে। খবর দেওয়ার পর তারা এসেছে, আমতলী থানার ওসিরা এসেছে, সব দেখে গেছে। আমরা ওখানে মানে একটা জিডি এন্ট্রি অবশ্যই আমরা করব। আর যে যারা এই কাজটা করেছে, সমাজের চোখে তারা দোষী, আর তাদেরকে আমরা উচিত শিক্ষা যেমন পায়, আমরা থানার কাছে বা আমরা সবার কাছে যে একটা ধরার একটা ওদেরকে ধরার জন্য বা ওদেরকে যে কোনোভাবে থানার কাছে আমরা একটা আবেদন রাখবো, ওনাদেরকে উপযুক্ত শাস্তি যেমন প্রদান করা হয়।
মানে কি কি জিনিস এখান থেকে চুরি
এখানে হয়েছে? দুটি, একটা ছোট মেশিন আর একটা বড় মেশিন ছিল, ওটা নিয়ে যায়। আর তার ছিল, খুব দামি তার, প্রায় 50 মিটার মতো তার দামি তার ছিল, ওটাও নিয়ে যায়।
মানে আর কখনো কি এই ধরনের
না, এরকম আর কখনো হয়নি, এটাই এই প্রথমবার হয়েছে। যারা এই কাজটা করেছে খুব সাহসিকতার সহিত, চোরের একটু সাহসিকতা একটু বেশি মনে হয়, একদম এক্সপার্ট চোর যাদের বলা হয়, ওরা এই কাজটি করেছে আমার মনে হয়।
এখানে দেখলাম মানে নেশার কিছু সামগ্রী
আমরা দেখতে পেয়েছি এখানে কিছু নেশা সামগ্রীও আছে, পড়ে আছে। যারা এই কাজটা করেছে ওরা মনে হয় একটু আনন্দ ফুর্তি করে তারপরে কাজটা করেছে।